পোকাবাবুর একটা তৃণমূল দিদির একটা তৃণমূল আছে সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট সবাই সব জানে বাংলার উপরে বাংলা মানুষের উপরে গণনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে সন্ত্রাস নেমে আসবে হিংসা নেমে আসবে কোন খারাপে বোমাবাজি গোলা অনেক বাড়বে এটুকু আমরা দেখতে পাচ্ছি তার মানে এটা কি এটার মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল আজ দিশে হারা হচ্ছে ক্রমশ তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না তাই তারা এই ধরনের প্রতিশোধ তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে বাংলার বাড়বে তো এই রাজ্যে সবকিছু বেসরকারীকরণ করা হয়েছে একটা সময় সমবায় ব্যবস্থার মাধ্যমে মানুষকে দুধ এবং দুধ সরবরাহ হতো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে আমাদের এই দেশের যে সমবায় ব্যবস্থা যে সমবায় ব্যবস্থার হাত ধরে এই বাংলায় দুগ্ধজাত পণ্য দুগ্ধ প্রক্রিয়াকরণ দুগ্ধ সংগ্রহ শুরু হয়েছিল সেগুলোকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে মেট্রাপড়া দেখেছেন আজ জন্য আমি কেসও করেছিলাম আমি হার হেরেছি কিন্তু আমার কেস করেছিলাম আমি হয়তো কোনো কারণে হেরেছি আগামী দিন আবার করব। এইভাবে কি হয়েছে বেসরকারিকরণ করে দিয়েছে ফলে আমার আপনার দুধের দাম কী হবে তা নির্ধারণ করার ক্ষেত্রে সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকছে না বেসরকারি পুঁজি তারা লাভের জন্য ব্যবসা করে তাই তাদের বেলাগাম লাভ আমাদের সমস্যা বাড়াচ্ছে দুধ এ ভারতীয়দের এ বাঙালিদের জন্ম থেকে মৃত্যু সবকিছুতে প্রয়োজন হয় প্রতিদিনের প্রয়োজন জন্ম থেকে মৃত্যু প্রতিদিনের প্রয়োজন দুধ সেই দুধের দামের উপর যদি কোনো নিয়ন্ত্রণ না থাকে রাজ্য সরকারের স্বাভাবিকভাবেই সে দাম বাড়বে আমাদের এইভাবেই আমাদের লুট করা হচ্ছে এটা এক ধরনের লুট চলছে বাংলাকে এইভাবে আমাদের শোষণ চলছে তার মানে এটা কি এটার মধ্যে এটাই প্রমাণিত হচ্ছে যে তৃণমূল আজ দিশে হারা হচ্ছে ক্রমশ তৃণমূল আজ হতাশাগ্রস্ত হচ্ছে তৃণমূল আজ বুঝতে পারছে তাদের এই নির্বাচনে ফলাফল আশানুরূপ হবে না তাই তারা এই ধরনের প্রতিশোধ ত্রিহাই তারা নিজেরা আজকে এই ধরনের ঘটনা ঘটাতে চলেছে বাংলার উপরে বাংলার মানুষের উপরে করোনার পর আরো অনেক দুর্যোগ নেমে আসবে সন্ত্রাস নেমে আসবে হিংসা নেমে আসবে কোন খারাপি বোমাবাজি গোলা গুলি অনেক বাড়বে এটুকু আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে এর মধ্যে আছেই পুরোনো আর নতুন তৃণমূলের খোকা খোকাবাবুর একটা তৃণমূল দিদির একটা তৃণমূল তো আছেই সবাই জানে বাংলায় এটা ওপেন সিক্রেট সবাই সবকিছু জানে হতে পারে তবে নির্বাচন শেষ হওয়ার পর বদলানি বা রাজনীতি দিদি করবে এটুকু আমি জানি এ পুরনো কথা রিফর্ম পারফর্ম ট্রান্সফর্ম এটা মোদির বহু পুরানা জমানার কথা আবার সেগুলোকে নতুন করে বলছে আর কি করা যাবে স্বামী বিবেকানন্দের আদর্শটাকে গ্রহণ করুক তাহলেই হবে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের মানুষের জন্য কি বলেছিল সেটা গ্রহণ করুক তবে স্বামী বিবেকানন্দের প্রকৃত সম্মান করা হবে স্বামী বিবেকানন্দের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে স্বামী বিবেকানন্দ কোনো বিভাজনের কথা বলেনি স্বামী বিবেকানন্দ ঐক্য সম্প্রীতি প্রেমের কথা বলেছে শুধু ভারতবর্ষের মানুষকেই নয় সারা পৃথিবীর মানুষকে স্বামীজি তাই বলেছিল তার চিকাগো বক্তৃতায় হেল্প আর ফাইট সাহায্য করো মারামারি নয় অ্যাসিমিলেশন নট ডিস্ট্রাকশন ধ্বংস নয় সবাইকে একযোগ করো পিস অ্যান্ড হারমোনি নট ডিস অর্থাৎ শান্তি চাই ঐক্য চাই বিভাজন নয় সেটুকু ফলো করলেই হবে রাজ্যে আমাদের ভালো হবে বলে রাজ্যে আমাদের ভালো হবে কার কি হবে এবং আমাদের শতাংশের ভোট অনেক অনেক বাড়বে এবং আমরা করে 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 দেখুন আপনারা যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা একদিকে বিজেপি একদিকে টিএমসি তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো তখন এ বাংলার যে নির্বাচন সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো অর্থাৎ আমরা নির্বাচনে অর্থাৎ এটাই কিন্তু একটা বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি নাহলে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ বিজেপি তৃণমূল তৃণমূল বিজেপি আর কেউ ছিলাম না আমরা তৃতীয় পক্ষ আজ তৃতীয় পক্ষ সেখান আমরা প্রবেশ করেছি নির্বাচন আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে রাজনৈতিক লাভ কি করা এরকম কখনো স্থায়ী থাকে না শেয়ার বাজারটা একটা ফাটকা বাজার কখনো ঊর্ধ্বমুখী হয় কখনো নিম্নমুখী হয় শেয়ার বাজারে জুয়া চলে এক ধরনের জুয়া চলে এটাকে স্পেকুলেশন চলে স্পেকুলেশন মানে এক ধরনের জুয়া তো স্পেকুলেটিভ মার্কেট শেয়ার বাজার সেখানটায় কখনো উঠবে কখনো নামবে তার সঙ্গে ভোটের ফলাফলে কি সম্পর্ক জানা নাই এরকম কৃত্রিমভাবেও শেয়ার বাজারকে বাড়িয়ে দেওয়া হয় যাতে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে ভোটে তো নরেন্দ্র মোদী জিতছে বা বিজেপি আসছে তাই শেয়ার বাজার বেড়ে গেল যে যারা মতন শেয়ার কিনতে লেগে গেল তারপর দেখা গেল কেউ হারলো কেউ জিতলো আবার ফল করে গেল মাঝখান থেকে যারা বাণিজ্য করে যারা ধান্দা ধান্দা করে শেয়ার মার্কেটে তাদের লাভ হয়ে গেল এটা স্পেকুলেটিভ মার্কেট কালকে আমাদের অনেক লোকজন আসবে এই রদ এই কখন জল হচ্ছে কখন রদ হচ্ছে তাদের মধ্যে ধারণা একটা জায়গা করতে হবে তো তা যেন মঞ্চ বানায় আছে দেখা যাক আমা 3 টি মসজিদবাতে আসন আমরা জিতবো এছাড়া মালদা আছে রায়গঞ্জ আছে বীরভূম আছে পুরুলিয়া আছে এই কয়টা জায়গায় আমরা খুব ভালো ফলাফলের আশা করছি বড় আমরা মানে কংগ্রেসের পক্ষ থেকে বামেদের পক্ষ থেকে দমদম তারপরে আরও কি কি তারা কতগুলো দক্ষিণ কলকাতা এইসব জায়গায় তারা তাদের মতন করে সার্ভে করেছে আমি আবার বলছি কংগ্রেস বাংলার বামের এই আগামী কালকের যে ফলাফল হবে সেই ফলাফলের নতুন করে তাদের এই বাংলা রাজনীতিতে আমাদের উদয় হবে এটুকু বলতে পারি হতে পারে তাদের নিশ্চয় কোনো যথোপযুক্ত কারণ আছে আমরাও করছি আমরা দিল্লিতে আমাদের পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমাদের যা যা দাবি সেগুলো বলা হয়েছে থেকে হয়েছে সেই গাইডলাইন আমরা এজেন্টদেরকে দেব সেই মতন আমাদেরও এজেন্টরা বা এ নির্বাচন যারা গণনায় থাকবে তারা সেই বিষয়গুলোকে অনুধাবন করে কালকে গণনায় অংশগ্রহণ করবে এরকম পরামর্শ আমরাও দিচ্ছি রাজ্য আমাদের ভালো হবে বলে দিচ্ছি আপনাদেরকে প্রথম দিনই রাজ্যে আমাদের ভালো হবে কার কি হবে জানি না কংগ্রেস বামের জোটের ফলাফল ভালো হবে এবং আমাদের শতাংশের ভোটও অনেক অনেক বাড়বে এবং আমরা একটা জিনিস প্রমাণ করে দিয়েছি ভালো করে খেয়াল করে দেখুন আপনারা যখন নির্বাচনটা শুরু হয় তখন এই নির্বাচনের আলোচনা ছিল দ্বিমুখী আলোচনা একদিকে বিজেপি একদিকে টিএমসি তারপর কংগ্রেস এবং বাম তারা তাদের মতন করে যখন শক্তি বৃদ্ধি করতে আরম্ভ করলো তাদের মতো করে মানুষের কাছে যখন পৌঁছাতে চেষ্টা করলো তখন এ বাংলার যে নির্বাচন সে নির্বাচন ক্রমশ ত্রিমুখী হতে আরম্ভ করলো অর্থাৎ আমরা নির্বাচনের যে ন্যারেটিভ সে দ্বিমুখী থেকে ত্রিমুখী এর মধ্যেই করে দিয়েছি অর্থাৎ এটাই কিন্তু বড় আমাদের কাছে রাজনৈতিক জয় বলে আমি মনে করি নালে নির্বাচনটা হচ্ছিল দ্বিমুখী সম্পূর্ণ বিজেপি তৃণমূল তৃণমূল বিজেপি আর কেউ ছিলাম না আমরা তৃতীয় পক্ষ আজ তৃতীয় পক্ষ সেখানটা আমরা প্রবেশ করেছি নির্বাচন আগে এটাই আমাদের একটা বহুত বড় লাভ হয়েছে রাজনৈতিক লাভ